নিশো ভাইয়ের সাথে কাজ করার এখানে আসলে আমি খুবই নতুন একজন আর্টিস্ট। আমি খুবই নতুন একজন আর্টিস্ট। এখানে যারা যারা আছে, শিহাব শাহিন আছে, নিশো ভাই আছে, তমা আছে, শাকিল ভাই আছে, যারা সিনিয়র আর্টিস্ট আছে সবাই আমার অনেক সিনিয়র। এবং আমাকে যখন এই কাজটার জন্য অ্যাপ্রোচ করা হয়, আমি আসলে এরকম একটা চরিত্র আমি করতে চেয়েছি, because এই চরিত্র আমি আগে কখনো করিনি এবং এত সুন্দর একটা গল্প নির্ভর একটা সিনেমা, যেখানে আমার মনে হয়েছে আর্টিস্ট হিসাবে আমি একটা সিনেমাকে যদি আমার পারফরমেন্স দিয়ে আরেকটু ভালো করতে পারি, সেটা আমার জন্য খুবই ভালো হবে এবং সিনেমার জন্য খুবই ভালো হবে। So I felt really blessed, Nisho ভাইয়ের মতো কো আর্টিস্ট পেয়েছি। আমি ওনার সাথে আগে কখনো কাজ করিনি এবং ভাইয়া অনেক সিনিয়র, আমার খুব পছন্দের একজন আর্টিস্ট। উনি আমাকে, আমার মনে আছে এখনো যে আমি মাঝে মাঝে একটু হয় না নতুন আর্টিস্ট, অনেক জায়গায় আমি হয়তো কনফিউজ হয়ে যেতাম, সে আমাকে সামনে থেকে হেল্প করেছে। অ্যান্ড শিহাব ভাইয়া তো অবভিয়াসলি ডিরেক্টর, উনি আমাকে অ্যাক্টিংটা বের করতে পেরেছে। সো আমার কাজের অভিজ্ঞতা খুবই ভালো এবং ওনাদের সাথে আমি বারবার বারবার কাজ করতে চাবো ফিউচারে।